বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ নিয়ে এই পোস্টটি করেছি। এই দিন বদলের ডাক এসেছে, সব সাথীদের খবর দে, ছাত্র জনতা এক হয়ে স্বৈরাচারের কবর দে। এই পোস্টটিকে ইস্যু করে আমার এলাকার দুইজন বড় ভাই মোহাম্মদ নূর নবী সোহেল এবং কি মোহাম্মদ রাজুল করিম রাজু, এই দুইজনে আমাকে ডেকে আতিকশাহ মাজার গেটের সামনে আমাকে অনেক আঘাত করে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহির আলম। আমি হাজীগঞ্জ থানাধীন ৯ নং গন্ডপুর উত্তর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের একজন বাসিন্দা। আমার বাবা জনাব মোহাম্মদ অলিউর রহমান। আমি জহির আলম। আমি গত বছর ২৫শে আগস্ট দুবাই সড়ক দুর্ঘটনায় খুব মর্মান্তিকভাবে আহত হই। আমি দীর্ঘদিন কমায় ছিলাম। আমার দেহে অনেকগুলো হাড় ভেঙে এমনকি আমার দেহের পিলিয়া এবং অগ্নাশয় ক্ষতিগ্রস্ত হওয়ায় এর কিছু অংশ কেটে ফেলা হয়। আমার দেহে অনেকগুলো রড এবং স্ক্রু বসানো হাড় ভাঙার কারণে। এগুলা নিয়ে আমি গত কয়েক মাস বিদেশের বাড়িতে ট্রিটমেন্ট করার পরে আমি দেশে চলে আসি। দেশে আসার পরে ঢাকা ধানমন্ডি ল্যাবএইডে আমার ট্রিটমেন্ট চলে দীর্ঘ কয়েক মাস ধরে। চারজন অভিজ্ঞ ডাক্তার দ্বারা আমার ট্রিটমেন্ট চলতেছে। গত বছর আমি অ্যাক্সিডেন্ট হয়ে দেশে আসার পরে আমার ট্রিটমেন্ট চলতেছে ঢাকাতে। চলিত মাসের ৪ তারিখে আমি ছাত্রদের পক্ষ নিয়ে একটি প্রতিবাদী পোস্ট করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র।
পোস্টে ছিল, দিন বদলের ডাক এসেছে, সব সাথীদের খবর দে, ছাত্র জনতা এক হয়ে স্বৈরাচারের কবর দে। এই পোস্টটিকে ইস্যু করে আমার এলাকার দুইজন বড় ভাই মোহাম্মদ নূর নবী সোহেল এবং কি মোহাম্মদ রাজুল করিম রাজু, এই দুইজনে আমাকে ডেকে আতিকশাহ মাজার গেটের সামনে আমাকে অনেক আঘাত করে। এতে আমি আমার ব্রেনে আঘাত পাই এবং কি আমার বুকে, কোমরের স্কুলতে অনেক সমস্যা হয়। আমি গত ১১ তারিখে ঢাকায় গিয়ে টেস্ট করার পরে আমার টেস্ট রিপোর্টগুলো ভালো আসে নাই। এতে আমাকে বলা হয়েছে যে আমি ১ মাস পরে একটা অপারেশন করতে হবে এবং কি হাড় স্ক্রু এগুলো যদি না বসে তাহলে ৬ মাস পরে আমার একাধিক অপারেশন করতে হবে।
তুমি গরিব, তোমার বাবা টাকা দেবো।
এ নিয়ে আমার ফ্যামিলি, আমার পরিবার আমার খরচ বহন করতে একেবারে অক্ষম। আমি এলাকাতে অনেকের কাছে ঘুরেছি এর বিচারের জন্য, কেউ তাদের পক্ষ নিয়ে এই বিচার করতে চায় নাই।
কারণ?
কারণ তারা অনেক প্রভাবশালী, তারা অনেক ক্ষমতাবান, তাদেরকে ভয় করে কেউ এর প্রতিবাদ করতে চায় নাই। এবং কি আমার পারিবারিকও এরকম কোনো অবস্থা নাই যে এর বিরুদ্ধে কোনো কিছু করবে। তাই আমি কোনো দিকে কোনো ভরসা না পাই আপনাদের শরণাপন্ন হয়েছি। আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে আমার আবেদন, আমার এই বিষয়টা সুবিচার পাওয়ার জন্যই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।